আপনার নাম?
মোহাম্মদ রাসেল।
আপনার বয়স?
38।
আপনার পিতার নাম?
আব্দুল সাত্তার সরকার।
মায়ের নাম?
রিনা বেগম।
থানা?
তিতাস।
জেলা?
কুমিল্লা।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
তিতাস, গাজীপুর।
আপনি কি করেন?
আগে বাইরে ছিলাম, বিগত 2.5 বছর যাবৎ দেশে।
আপনার কি কি সমস্যা হয়?
আমার সমস্যা হচ্ছে আমি দীর্ঘদিন প্রায় 2.5 বছর যাবৎ ট্রাই করতেছি, বাইরে যেতে পারতেছি না।
আর
আর ঘরের ভিতরে মাঝে মধ্যে নামাজ টামাজ পড়ি যখন, মনে হয় যেন পিছন দা কেউ হাঁটতেছে। হ্যাঁ। আবার হঠাৎ রাগে মানে আমি রাগান্বিত হয়ে যাই ফ্যামিলির সাথে আর কি, বিশেষ করে বাহিরে না, বাইরে সবার সাথে আবার ভদ্র মেজাজ ঠান্ডা নজরে কথা বলি, কিন্তু ঘরের ভিতরে যেমন আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে কোনো কিছু জিজ্ঞেস করলে হঠাৎ আমি রাগান্বিত হয়ে যাই।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এটা হচ্ছে আজকে 5-6 মাস যাবত।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
না না।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
অনলাইনে।
ইউটিউব নাকি ফেসবুকে?
ফেসবুকে পাইছি আমি।
যে পুরুষটাকে বন্দি করে রাখছে এটা তো এখানে কিছুই করি নাই নাকি?
না না।
হাত দুটো এবার মুষ্টি করেন, এ উপরের দিকে তোলেন। আচ্ছা, চোখ বন্ধ, গভীরভাবে খেয়াল করুন। আপনি যে খাটে ঘুমান, খাটের উপরে কিংবা খাটের নিচে কিংবা অন্য কোথাও। রোগীর নাম কি?
রাসেল। রাসেল সরকার।
রাসেল সরকার। রাসেল সরকারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হোক। রাসেল সরকার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
ঘরের ভিতরে একজন।
ঘরের ভিতরে একজনকে দেখতে পাচ্ছেন। ঘরের ভিতরে কি কোনো রুম নাকি অন্য কোথাও?
রুমের ভিতরে এই এদিক সেদিকের মধ্যে যাওয়া আসার যে গল্লি আছে না, এর ভিতরে আর কি দাঁড়িয়ে।
হ্যাঁ, এটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে। হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটার উপরে একটা খাঁচা পড়ছে। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি, বলেন।
রায়হান।
সে বলতেছে রায়হান। আমার নামে নামে না। আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
ইসলাম ধর্ম।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
আয় উন্নতি যাতে না করতে পারি একজন।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
নিচ থেকে আসছে।
কত সময় ধরে আপনার ক্ষতি করতেছে প্রশ্ন করেন।
5-6 মাস।
5-6 মাস। কিন্তু রোগী তো 2.5 বছর থেকে রোগী বিদেশের দিকে যেতে পারতেছে না। এই সত্যি কথা বলো। কি বলে?
ওই আগের থেকে ট্রাই করছে, কিন্তু ওগুলা কাজ ভালো করে করতে পারে না, কিন্তু এখন যে হচ্ছে কিন্তু ওইটার জন্য হচ্ছে না।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
আমার অনেক টাকা পয়সা লস হয়ে গেছে, ওইগুলা ক্ষতি করছে অনেক, আমি অনেক নিঃস্ব হয়ে গেছি। আমার যে ব্যাংক ব্যালেন্স ছিল সব শেষ।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই ক্ষতি করছো নাকি তোমার সাথে আর কেউ আছে?
চারজন।
চারজন বলতেছেন। মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা ফুটছে। আলহামদুলিল্লাহ বলুন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা। লাশটার চতুর্পাশে আপনি কি হুজুরদেরকে দেখতে পাচ্ছেন? হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে। জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে ক্ষতি করার মতো? কতজন আছে?
চারজন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে, বান কয়টা মারছে,
চার।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করছে। হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
বন্ধ করছে।
কি বলে, ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
মানে আমার এই ব্যক্তিগত বন্ধুরা করছে।
আপনার ব্যক্তি বন্ধুদের চেহারা কি আপনাকে দেখাচ্ছে?
না, এখনো দেখা
হুজুর দেখান কে করছে, তাদের চেহারাগুলো দেখাই দেন।
এখনো আসছে না।
চেহারাগুলো আপনার চোখের সামনে ভাসবে।
চিনতে পারছেন? কথা বলুন, চিনছেন? আলহামদুলিল্লাহ বলুন। আচ্ছা হুজুর, জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে? জোরে স্পষ্ট কথা বলেন জি। আচ্ছা আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
আরেকটা আছে যে আমাদের বাড়ির বাথরুমের সামনে, আমাদের গ্রামের বাড়ির বাথরুমের ওখানে একটা ইয়ে আছে আর কি, তাবিজ তাবিজ আছে।
জিন তাকে ধরে নিয়ে আসতে বলেন। তাবিজ আছে, ওটা তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে, জ্বালাই দিতে বলেন। জ্বালাই দিছে। হুজুরদেরকে সালাম দেন।
সালাম।